আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মধ্যে চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ি কালেকশন এই মুহূর্তে অনেক রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দুটি গাড়ি আসছে, TOYOTA IST ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি 1300 সিসির, পাশাপাশি NISSAN BLUEBIRD silver colour 1500 সিসির। এই দুটি গাড়ি আজকে আমরা দেখি কি অবস্থায় আছে, দামটি জেনে নিই। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায় এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, অনেক সব পদের গাড়ি ইনশাল্লাহ আছে।
তারপর একটু বলে দেন যে কি কি গাড়ি রয়েছে এই মুহূর্তে।
আমাদের এ হোন্ডা এফআরবি আছে, আপনার বিচ আছে, এসকরোলা আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, 7 সিটার রেভেঞ্জ আছে দুইটা, 100 আছে, প্রোবক্স আছে, একটা মালয়েশিয়ান একটা গাড়ি আছে, টয়োটা ফানকার্গো আছে।
অ্যাভেঞ্জার রয়েছে আপনার পিছনে, নোয়া গাড়ি রয়েছে, IST রয়েছে, ব্লুবার্ড রয়েছে
হ্যাঁ হ্যাঁ, আপনার নিশান ব্লুবার্ড রয়েছে একটা সুন্দর একটা নিশান ব্লুবার্ড।
এবং বিটসও রয়েছে। এই মুহূর্তে গাড়ি কালেকশন বেশ ভালোই রয়েছে।
জি
আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখি ভাইয়া, নতুন করে ডিসপ্লেতে আসছে IST এবং নিশান BlueBird।
হ্যাঁ, IST এবং নিশান BlueBird।
ঠিক আছে, আমরা IST গাড়িটি দিয়ে শুরু করি।
জি হ্যাঁ, পাল কালার।
পাল কালার, মডেল কত ভাইয়া?
এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি
সিএনজি ইনস্টল করা আছে,
না, এটা শুধু অকটেন চালিত।
অকটেনে আছে।
জি
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বডি তো ফ্রেশই দেখা যায়।
জি হ্যাঁ
টাচ আপ করেছেন?
হ্যাঁ, হালকা তো টাচ আপ করাইলেও প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
আচ্ছা, হালকা টাচ আপ করা হয়েছে। প্রতিটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
জি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, এই যে স্টিকার সহ আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো এবং এই গাড়ির রিমটিও খুবই সুন্দর। আর IST গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে, বিশেষ করে ছোট ফ্যামিলি ইউজ করে থাকেন।
জি
তো চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, একবারে অনায়াসে নতুন চাকা একদম, আপনি এক বছর ইউজ করতে পারবেন।
এক বছর ইউজ করা যাবে।
জি এক
ফগ লাইট রয়েছে, ঢাকা মেট্রো খ 13 সিরিয়াল একটি গাড়ি
জি
এবং খুব সুন্দর একটি বডি কিটের মতো রয়েছে, ব্ল্যাক কালার, ভালোই লাগে। একটু ব্যাক সাইডটি দেখি, প্রাইভেসি গ্লাস এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে এবং স্পয়লারের লাইটিং সিস্টেম।
জি একবার দেখেন সুন্দর একটা লাইট।
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ 100% অরিজিনাল।
100% অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল। দেখেন একবারে ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন।
এবং গাড়িটি আসলে দেখতে ছোট হলেও কার্গো স্পেস মোটামুটি ভালোই রয়েছে, খুবই ফ্রেশ রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে।
জি
সামনে পিছনে স্পয়লার নেই, চাইলে একটি স্পয়লার ইনস্টল করা যাবে। যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, স্পয়লার আসলে বাধ্য হয়ে ইনস্টল করতে হয়। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই, সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আর খোলা কাটা থাকলে তো আসলে বোঝা যাবে। যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন। অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন অটো, একদম ফ্রেশ গাড়ি।
প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা সুইচ একদম ওকে আছে।
এবং গাড়ি দেখতে ছোট হলেও লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পিছনে।
জি
ড্যাশবোর্ডটিও সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ড্যাশবোর্ড, সুন্দর একটি মনিটর রয়েছে। মিটারটিও খুব ছোট, খুব সুন্দর, দেখতে ভালোই লাগে ছোট ফ্যামিলির জন্য। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথে পারে।
অরিজিনালটাই আছে।
জি, অরিজিনালটা আছে। 1300 সিসি।
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এটা খুব ভালো এসে, একদম খুব ভালো, একদম 100% ভালো।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হয়।
একটু কষ্ট দিয়ে আমরা গাড়িটি একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই।
জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
জি, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হিট প্রুফ রয়েছে, ভিভিটিআই ইঞ্জিন, তো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসছেন।
জি হ্যাঁ, খুব ভালো কন্ডিশন আছে, একদম দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে? জেনারেল সার্ভিস তো করেছেন,
হ্যাঁ, অবশ্যই জেনারেল সার্ভিস করা। ওই যে প্রত্যেকটি খুঁটি দেখেন একদম অরিজিনাল, এই যে এখনো অরিজিনাল ইয়াটা আছে, লোগোটা আছে। এই দেখেন এইটাও অরিজিনাল লোগোটা আছে।
মার্সেলে স্টিকার রয়েছে,
এগুলো লোগো সব গাড়িতে পাওয়া যায় না।
অরিজিনাল থাকবে তো, সিল থাকবে অবশ্যই থাকবে।
হ্যাঁ, অরিজিনাল থাকলে আপনার এই স্টিকার অবশ্যই থাকবে।
এবং সামনে মার্সেলটি অরিজিনাল বোঝা যাচ্ছে, কোনো রকম কালার করা হয়নি।
জি
ইঞ্জিন এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি, সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
Air filter, Mobil filter, AC filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই, যেহেতু উনি গাড়িটা কিনবে, উনি 1000 কিলো 1200 কিলো চালাইয়া উনি চেঞ্জ করে নেবে।
আচ্ছা,
এর ভিতরে চেঞ্জ করার কোনো দরকার নেই।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটার মডেল হলো 2005-এর মডেল, 2010-এর registration, papers up to date, paper সব গাড়ির পেপারসে আপ টু ডেট। এটা 1300 সিসি। আমরা আস্কিন প্রাইস চাইতেছি 9,75,000 টাকা।
9,75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিন প্রাইস। জি
আমরা নিশান BLUEBIRD গাড়িটা দেখি, নতুন করে ডিসপ্লেতে আসলে আমরা রিভিউ করে থাকি।
জি
নিশান BLUEBIRD silver colour,
হ্যাঁ, আসে সিলভার কালার, কিন্তু এটা silver base colour।
খুব ভারী একটি গাড়ি, Silver base colour. যেহেতু ব্যাক সাইডে আছি, ব্যাক সাইড থেকেই দেখি।
জি, আচ্ছা, এটা মডেল হলো 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
মডেল কত ভাইয়া? 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন,
জি, এটাও কিন্তু তেলের গাড়ি।
তেলে আছে।
জি, এটা না, এটা 1500 সিসি, এইসব গাড়ি 1500 সিসি।
1500 নাকি 1600 সিসি ভাইয়া? 1500 সিসি।
জি
নিশান BLUEBIRD তো 1600 সিসি হয়,
হয়, এটা 1500 সিসি।
এটা 1500 সিসি।
দারুণ একটি কালার এবং খুব ফ্রেশ দেখা যাচ্ছে বডিটি, অরিজিনাল কালার আছে।
জি, একদম ফ্রেশ। হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, টাচ আপ তো করতেই হবে, কারণ ওই যে বাম্পার রুই দিয়ে থাকে টাচ আপ করা, কিন্তু গাড়ি একদম ফ্রেশ।
ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের একটি গাড়ি এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, বডি ফ্রেশই রয়েছে এই মুহূর্তে এবং রিমটিও সুন্দর গাড়ির। আর চাকাগুলো যে অবস্থা আছে মনে হয় 7-8 মাস ইউজ করা যাবে তো।
হ্যাঁ, অবশ্যই 7-8 মাস এক বছর একবার অনায়াসে ইউজ করতে হবে, যেহেতু এগুলো প্রাইভেট ইউজের গাড়ি, এগুলো আপনার চাকা অনেকদিন যাবে, এর ভিতরে অনেক স্পেস, অনেক।
ক্রোমের কাজ রয়েছে এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে এবং নিশান ব্লুবার্ডে আসলে যথেষ্ট স্পেস থাকে সামনে পেছনে। আমরা একটু সামনে একটু দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে। সিট কাভার আসলে চেঞ্জ করতে হবে, সামনের সিট কাভারগুলো অনেকদিন ইউজ হয়েছে, ডিসকালার হয়ে গেছে।
জি
যেহেতু খুব দামি গাড়ি, সিট কাভার আসলে খুব বেশি টাকা খরচ হয় না, সিট কাভার চেঞ্জ করে নিলে বেশি ভালো লাগবে। বেশ বড় সাইজের একটি মনিটর রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ। ইঞ্জিন গ্যারেজ গাড়ির সাথে ভাইয়া
হ্যাঁ, গাড়ির সাথেটা ভাইজান।
অরিজিনালটি আছে।
হ্যাঁ, অরিজিনালটাই আছে।
এসির পারফরমেন্স কিরকম?
এগুলো তো এসির কারণে তো এই গাড়িগুলো বেশি চলে, কারণ এসিগুলো একদম কুল।
তার মানে এসির পারফরমেন্স ভালো। অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে,
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল রয়েছে এবং এই গাড়িতে ফগ লাইট রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, একটু ফ্রেশই দেখা যাচ্ছে। এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে।
জেনারেল সার্ভিস তো করেছেন,
হ্যাঁ, অবশ্যই জেনারেল সার্ভিস করা। আপনার এই মুহূর্তে নিয়ে কিছু করার কোনো সুযোগ নাই, যেহেতু তেলের গাড়ি,
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
ব্যাটারি একদম ভালো আছে।
অবশ্যই যারা আসবেন আসার পর তো চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
জি,
অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই এই কাজগুলো করে দেবেন।
অবশ্যই আমরা করে দিই ইনশাল্লাহ, এটা কোনো ইয়া নেই।
আর আপনারা যখন শোরুমে গাড়ি নিয়ে আসেন চেক করে নিয়ে আসেন এবং গাড়ির যদি কোনো রকম কাজ থাকে ফুল কমপ্লিট করেই তারপর ডিসপ্লে করেন।
জি জি
আমরা একটু ফ্রন্ট সাইড একটু দেখিয়ে দিই। ঢাকা মেট্রো গ 27 ইলেকট্রিক গাড়ি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো,
হ্যাঁ, একবারে অরিজিনাল, এটা দেখেন না অরিজিনাল।
ফগ লাইট রয়েছে। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
2006-এর মডেল, এটা হলো 2009 রেজিস্ট্রেশন, আর পেপারস 27 সাল 25 সাল পর্যন্ত ওকে আছে, আর সিসি 1500।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস চাইতেছি আমরা 12,65,000 টাকা।
12,65,000 টাকা
হ্যাঁ, 12,65,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে, তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি। হ্যাঁ, দুইটা গাড়ি তেলে গাড়ি, এটাও তেলে।
আচ্ছা, নিশান গাড়ি কি আর আছে না একই রয়েছে?
না, নিশান গাড়ি, নিশান গাড়ি হ্যাঁ, আর একটা আছে অল্প বাজেটের।
আর আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
জি, এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আর তারপরের কথা হলো যে আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে গাড়ি নিতে হবে।
নাম ট্রান্সফার করতে হবে সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে।
আপনারা অনেকবার ভিডিওতে বলছেন, বিশেষ করে সেলিম ভাই অনেকবার বলেছেন যে নাম ট্রান্সফার ছাড়া আপনারা গাড়ি বিক্রি করেন না।
জি। না, আমি 25 সালে কোনো নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না।
প্রত্যেকটি গাড়ি হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number 01922344009।
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
এটা হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।